ভাবুন তো, কেমন হতো যদি আমরা এমন এক ভারতে বাস করতাম যেখানে নেই ভয়, নেই সংকীর্ণতা, নেই অন্ধ কুসংস্কার, শুধু জ্ঞানের আলো, সত্য ও আদর্শ। হ্যাঁ বন্ধুরা, রবীন্দ্রনাথ ঠাকুর তার প্রার্থনা কবিতায় ঠিক এই স্বপ্ন দেখেছিলেন। আজ আমরা সেই ভারতকে জানব। তাহলে চলো দেরি না করে শুরু করা যাক কবিতাটি। প্রার্থনা, কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর। চিত্ত যেথা ভয়শূন্য, উচ্চ যেথা শির, জ্ঞান যেথা মুক্ত। কবি স্বপ্ন দেখেছেন এমন ভারতে যেখানে মানুষ ভয়মুক্তভাবে মাথা উঁচু করে বাঁচবে, প্রতিটি মানুষ আত্মসম্মান নিয়ে চলবে এবং মুক্তভাবে জ্ঞানের চর্চা করবে। যেথা গৃহের প্রাচীর আপন প্রাঙ্গণ তলে দিব সরোবরী, বসুধারে রাখে নাই খণ্ড ক্ষুদ্র করি। সংকীর্ণ চিন্তাধারায় ডুবে থাকা মানুষ শুধু নিজের কথা ভাবে, কিন্তু কবি চান এমন ভারত যেখানে বিশ্ব চেতনায় জাগরণ হবে, যেখানে কেউ ক্ষুদ্র স্বার্থে বিভক্ত হবে না। যেথা বাক্য হৃদয়ের উৎসমুখ হতে উচ্ছ্বাসিত উঠে। কবি এমন এক সমাজ কল্পনা করেছেন যেখানে মানুষের কথা হবে নিচ্ছক বনিতা নয়, বরং আন্তরিক হৃদয়ের প্রকাশ। ভালোবাসা আর শ্রদ্ধা মিশে থাকবে প্রতিটি কথায়। যেথা নির্বারিত স্রোতে দেশে দেশে দিশে দিশে কর্মধারায় ধাই, অজস্র সহস্রবিধ চরিতার্থ তাই। রবীন্দ্রনাথের স্বপ্নের ভারত হলো কর্মমুখর ভারত, যেখানে কাজ হবে ইতিবাচক, অর্থবহ এবং উন্নতির পথে পরিচালিত। উদ্দেশ্যহীন বা অপচয়ী কাজ সেখানে কোনো স্থান পাবে না। যেথা তুচ্ছ আচারে মরুবালি রাশি, বিচারের স্রোত পথ ফেলে নাই গ্রাসী, পরুষেরে করেনি শতধা। কবি কুসংস্কার, অন্ধচার আর অপ্রয়োজনীয় নিয়মকানুনকে মরুভূমির বালু রাশি বলেছেন। তার স্বপ্নের ভারত হবে মুক্ত, যেখানে মানুষ কুসংস্কারে বাঁধনে আবদ্ধ হবে না, আদর্শে দৃঢ় থাকবে। নিত্য যেথা তুমি সর্বকর্ম চিন্তা আনন্দের নেতা, নিজ হস্তে নির্দয় আঘাত করি পীত, ভারতের সেই স্বর্গে করে জাগরিত। শেষে কবি ঈশ্বরের কাছে প্রার্থনা করেছেন যেন সত্য জ্ঞান আর আদর্শের আলোতে ভারতবর্ষ চিরদিন জাগ্রত থাকে। এই প্রার্থনাই তার স্বপ্নের ভারতের মূল কথা। বন্ধুরা, প্রার্থনা কবিতায় রবীন্দ্রনাথ ঠাকুর দেখিয়েছেন এক মুক্ত দেশের স্বপ্ন। ভয়হীনতা, জ্ঞানের আলো, সত্যনিষ্ঠ নেতৃত্ব আর মিলিত প্রয়াস। তাহলে বন্ধুরা, রবীন্দ্রনাথের এই কবিতাটি আমাদের শেখায় ভয় নয়, সত্য আর জ্ঞানই মানুষকে মুক্তি দেয়। আমরা সকলেই যেন তার প্রার্থনা অন্তরে ধারণ করি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করবে। আরও সুন্দর সাহিত্য চর্চার জন্য সঙ্গে থাকো Learning With Purna YouTube চ্যানেলে। ধন্যবাদ।